INTTUCর পক্ষ থেকে ব্যারাকপুরে আয়োজিত হলো দাওয়াত-ই-ইফতার। উপস্থিত INTTUC সাংগঠনিক জেলা সভাপতি।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
INTTUCর পক্ষ থেকে ব্যারাকপুরে আয়োজিত হলো দাওয়াত-ই-ইফতার। ব্যারাকপুরে আয়োজিত এই দাওয়াত-ই-ইফতারে উপস্থিত ছিলেন INTTUC Dumdum Barrackpore সাংগঠনিক জেলার সভাপতি তথা জগদ্দল বিধানসভা কেন্দ্রের বিধায়ক সোমনাথ শ্যাম, টিটাগড় শহর INTTUC সভাপতি তথা টিটাগড় পৌরসভার পৌরপিতা বিষ্ণু সিং, INTTUC Barrackpore auto ইউনিয়নের সম্পাদক মোহাম্মদ ভিকি, উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপিতা আইনজীবী রবীন্দ্রনাথ ভট্টাচার্য সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে INTTUC Dumdum Barrackpore সাংগঠনিক জেলার সভাপতি তথা জগদ্দল বিধানসভা কেন্দ্রের বিধায়ক সোমনাথ শ্যাম বলেন,
প্রচুর মানুষকে আজকে এখানে ইফতার পার্টি করা হয়েছে। আমাদের INTTUCর তরফ থেকে বিকি যারা অটো ভাইরা আছে তাদের সবাইকে নিয়ে আজকের এই ইফতার পার্টি করেছে। আমি সবাইকে আগাম ঈদের শুভেচ্ছা জানাবো। আর এই পুরো মাসটা যেভাবে তারা রমজান মাসটা তারা উপোস করে তারা তাদের এই সারাদিন ব্যাপী তারপরে এসে তারা নিজের উপোস ভাঙে, এর জন্য আমি তাদের ধন্যবাদ জানাবো এবং তাদের যেন মনোকামনা পূরণ হয় সেটাও আমি চাইব।
ঠিক আছে, ধন্যবাদ।
फोटो भी क्लिक कर लो।
ভোট দিয়ে আসতেছে, এত দেরি কি করতেছে?
ভাই, তো সামনে চলে।
কাপড়, কাগজ, কাগজটা। কাগজটা লাস্টে দেখবো। কাগজ, কাগজ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।